আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের যে যেখান থেকেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই আমার চ্যানেলে স্বাগতম। নিম্নমুখী রড সিমেন্টের বাজার দর দারুণ সুযোগ থাকছে এই ভিডিওতে, বিস্তারিত জানতে পারবেন পুরো ভিডিও দেখলে। সকলের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি, রড সিমেন্টের বাজার দরটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে এইসব জায়গা থেকে আপনার এলাকার দূরত্ব অনুযায়ী ভাড়াটি নির্ধারণ করে মূল্যটি জেনে নেবেন। সেই সঙ্গে আর একটি বিষয় জানিয়ে রাখি, এখানে প্রচারিত বাজার দর আপনারা যদি কেউ কেনাকাটা করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে জেনে নেব আজকে রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার দর। রডের বাজার দরে ঢাকা ও নারায়ণগঞ্জের আশেপাশে এসিআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৬,৯০০ টাকা প্রতি টন। সিএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৮,৫০০ টাকা প্রতি টন। সেই সঙ্গে জেডএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,৩৫০ টাকা প্রতি টন। সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে আমান সিমেন্টটি ৪৮৮ টাকা প্রতি ব্যাগ। সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর ৪৬৭ টাকা প্রতি ব্যাগ। সেই সঙ্গে প্রিমিয়ার সিমেন্টের আজকের বাজার দর ৪৭৮ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে জেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৬,৯০০ টাকা প্রতি টন। এসএস স্টিলের আজকের বাজার দর ৮৬,৮৫০ টাকা প্রতি টন। রানি স্টিলগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,২৫০ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে একেএস স্টিলের আজকের বাজার দর ৯২,৮০০ টাকা প্রতি টন। BSRM রডের আজকের বাজার দর ৯৩,৭৫০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি জিপিএস ইস্পাতটি আজকে কেনাবেচা হচ্ছে ৯২,৮০০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে সাহা স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর ৪৯২ টাকা প্রতি ব্যাগ। মীর সিমেন্টের আজকের বাজার দর ৪৮০ টাকা প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টগুলো ঢাকা এর আশেপাশে কেনাবেচা হচ্ছে ৫৩০ টাকা প্রতি ব্যাগ। সেই সঙ্গে রডের আপডেট বাজার দরে KSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৯২,৭৫০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাতের রডগুলো কেনাবেচা হচ্ছে ৯২,৫৫০ টাকা প্রতি টন। প্রাইম স্টিলের আজকের বাজার দর ৮৬,৯০০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে ফ্রেশ সিমেন্টের আজকের বাজার দর ৪৬৯ টাকা প্রতি ব্যাগ। সুপারক্রিট সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫০৪ টাকা প্রতি ব্যাগ। সেই সঙ্গে স্কান সিমেন্টের আজকের বাজার দর ৫২৯ টাকা প্রতি ব্যাগ।
রডের আপডেট বাজার দরে MSW রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৬,৯০০ টাকা প্রতি টন। সকলের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি, স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। সেক্ষেত্রে ঢাকা এর আশেপাশে হলে সিমেন্টের ক্ষেত্রে 200 ব্যাগ এবং রডের ক্ষেত্রে 5 টন, এবং ঢাকার বাইরে হলে সিমেন্টের ক্ষেত্রে 400 ব্যাগ এবং রড নিতে গেলে 13 টন কমপক্ষে অর্ডার করতে হবে। ASBRM রডের আজকের বাজার দর ৮৬,৯০০ টাকা প্রতি টন। BSRM রডের আজকের বাজার দর ৮৬,৮০০ টাকা ৮৫০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে আখি সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫০১ টাকা প্রতি ব্যাগ। গাজী সিমেন্টের আজকের বাজার দর ৪৬৯ টাকা প্রতি ব্যাগ। ইস্টার্ন সিমেন্টগুলো ঢাকা এর আশেপাশে কেনাবেচা হচ্ছে ৪৬৮ টাকা প্রতি ব্যাগ। সেই সঙ্গে রডের আপডেট বাজার দরে রহিম স্টিলের আজকের বাজার দর ৯২,৯০০ টাকা প্রতি ব্যাগ প্রতি টন এবং বিএসআই রডের আজকের বাজার দর ৮৬,৯০০ টাকা প্রতি টন। সুমা স্টিলের আজকের বাজার দর ৮৬,৯০০ টাকা প্রতি টন। পাথরগুলো কেনাবেচা হচ্ছে এলসির কালোটি ৪,৯৫০ টাকা প্রতি টন। মেঘালয়ের কয়লাগুলো কেনাবেচা হচ্ছে ২৬,৫৫০ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে HKJT কেনাবেচা হচ্ছে ৮৬,৯০০ টাকা প্রতি টন। BSSRM রডের আজকের বাজার দর ৮৬,৯০০ টাকা প্রতি টন। সেই সঙ্গে RSRML রডের আজকের বাজার দর ৮৬,৮৫০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে 7 রিং সিমগুলো কেনাবেচা হচ্ছে ৪৯৮ টাকা প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর ৫০৪ টাকা প্রতি ব্যাগ। সেই সাথে বসুন্ধরা কিং ব্র্যান্ডের সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫০১ টাকা প্রতি ব্যাগ। ইটের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, অটো ইটটি কেনাবেচা হচ্ছে ১৩ টাকা প্রতি পিস এবং ১ নম্বর ইটটি কেনাবেচা হচ্ছে ১২ টাকা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর ৮৬,৮৫০ টাকা প্রতি টন এবং SSRM রডের আজকের বাজার দর ৮৬,৯০০ টাকা প্রতি টন। বন্ধুরা, এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। এই ছিল আজকের সর্বশেষ ঢাকা ও এর আশেপাশে রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।